আসসালামু আলাইকুম, welcome back to new vlog. তো টেকনিক্যালি টেকনিক্যালি আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার আমার এই জায়গা, বা টেকনিক্যালি যদি ধরি, আর আর যদি ইউটিউবের দিক দিয়ে যদি ধরি বা আমার যেরকম স্কেডিউল দেওয়া থাকে ওই ওই হিসেবে যদি নিয়ত করি, তাহলে মানে নিয়ত বলতেছি, ওই হিসেবে যদি বলি তাহলে হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে আরও আগেই, যেহেতু আমি স্কেডিউল মারা মাইরে রাখি আর কি ভিডিওগুলা। এটাও যেমন এটা এই ভিডিওটাও যেমন আপনি হয়তো অনেক পরে দেখতে পারেন, প্রায় এগারো বারো তারিখে দেখতে পারবেন হয়তো বা। আমি ওইরকম যেহেতু প্রতিদিন ভিডিও করা লাগে, ওইভাবে আসলে মনে রাখাটা কষ্ট। এই যে জায়গা পিঠা বানায় রাইতে, এখন আপাতত বন্ধ, রাতে পিঠা। শীতের দিনে আসলে হ্যাঁ যাওয়ার কথা ছিল কক্সবাজার, ক্যান্সেল হয়ে গেছে পুরাটি। ফ্যামিলির সাথে আর যাবো না, আর যাবোই না আমি। এবারে এরা এরা গেলেও আমি যাবো না, আর জেনুইন, ঠিক আছে। গেলে বন্ধু বান্ধবদের সাথে যাবো ঘুরতে, আর নাহলে আর যাবো না। ফ্যামিলির সাথে আর কোনো ফ্যামিলির সাথে কোনো ট্যুর নাই আর। ফ্যামিলির সাথে প্লাস মানে ফ্যামিলি বলতে ফ্যামিলি মেম্বারদের সাথে কোনো ট্যুর হবে না, আর এদের সাথে ট্যুর হয়ও না আসলে। ট্যুরের মজা তো খালি বন্ধু বান্ধবদের সাথেই রে ভাই। শীত বেশি, শীত বেশি হলে শীতের দিন তো শীত বেশি হবে রে বাবা, শীত বেশি দিয়ে ক্যান্সেল করে দিয়েছে কও হইলো। আহ অনেক আশা ছিল যাওয়ার, যাই ব্যাপার না, কপালে যা আছে হবে ওটা। হুম তো এই আর কি। তো যদিও নতুন বছর চালু হয়ে গেছে অনেক আগেই, অনেক দিন হয়ে গেছে, তো নাহলে তো করতাম। বাসায় চলে এসেছি, রাস্তাটা দুইটা পোলাপান ছিল যে বিয়াদব। আজকে ভিডিও পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।